গ্রামবাসী এবং পরিবেশ কর্মীদের তৎপরতায় উদ্ধার রাজ্য প্রাণী বাঘরোল ছানা। প্রতিনিয়ত জেলার বিভিন্ন প্রান্তে নানান কারণে বিপাকে পড়েছে বন্যপ্রাণী। এবার লোকালয়ে মা সহ বাচ্চা বাঘরোল। ঘটনাটি ঘটে বাগনান বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের ওলানপাড়া গ্রামে। জানা যায়, সন্ধ্যায় একটি বাঘরোল ছানা তার মায়ের সঙ্গে যাবার সময় পাঁচিল থেকে পড়ে গিয়ে মায়ের থেকে আলাদা হয়ে যায়। শাবকটির পিছন পায়েও চোট লাগে। কিছু কুকুর তাড়া করায় ছানাটি লোকালয়ে চলে আসে। স্থানীয় যুবক শেখ সাফিকুল ছানাটি তুলে এনে খবর দেন এলাকার সমাজসেবী বাপন কোলেকে। বাপন কোলে বাঘরোলটি উদ্ধারের জন্য যোগাযোগ করেন হাওড়া জেলার যৌথ পরিবেশ মঞ্চের সদস্য সুমন্ত দাস ও ইমন ধারার সঙ্গে। সুমন্ত দাস ও ইমন ধারা ও বাপন ঘটনাস্থলে গিয়ে দেখেন বাঘরোল ছানাটি ভীষণ ছোট এবং পায়ে আঘাত সেরকম গুরুতর নয়। পঞ্চায়েত সদস্য বিক্রম দে ঘটনাস্থলে আসেন।
পাঁচটা নাগাদ শেখ শফিকুল দা দেখতে পায় যে একটি বাঘরোল ছানা রাস্তায় ঘোরাঘুরি করছে। তো উনি হচ্ছে একটি নিরাপদ স্থানে গিয়ে রাখে এবং যোগাযোগ করে আমাদের বাপন সমাজ বিশিষ্ট সমাজসেবী বাপন কোলেদার সাথে, এবং বাপন কোলেদা যোগাযোগ করে চিত্তক প্রামাণিকের সাথে। চিত্তক প্রামাণিক মারফত খবর পেয়ে আমি ইমন কল্যাণ ধারা ও বিট্টু আসি। রাজ্য প্রাণী, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী ফিশিং ক্যাট বা মেছো বিড়াল বা বাঘরোল, এবং ও যেহেতু একদম ছোট্ট, এখন ও তো মায়ের দুধ খাচ্ছে।
বাঘরোল বা মেছো বিড়াল বা ফিশিং ক্যাট হলো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী এবং এই প্রাণীটি ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে সর্বোচ্চ সংরক্ষণের আওতায় আছে এই প্রাণীটি। তাই বাঘরোলের কিন্তু গুরুত্ব অপরিসীম, কারণ বাঘরোল মূলত জলাভূমি কেন্দ্রিক যে জলাজঙ্গলগুলো সেখানে থাকে। তাই বাঘরোল বাঁচলে জলাভূমি বাঁচবে এবং তার সাথে এই বাঘরোল বহু বিষধর সাপ খেয়ে এলাকায় বিষধর সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে। তাই বাঘরোলকে আমাদের বাঁচাতেই হবে এবং আমাদের এই বাঙালপুরে যে বাঘরোল শাবকটি আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য সুমন্ত দাস ও ইমন কল্যাণ ধারা উদ্ধার করেছে, সেটিকে তারা তার মায়ের কাছে ফেরত পাঠাতে চেয়েছিল, কিন্তু মা নেয়নি, তাই তারা সেটা বন বিভাগের হেফাজতে তুলে দেয়। এবং গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বাঘরোল যে গ্রামে ঘটনাটি হয়েছে তার পাশের গ্রামেই তিন বছর আগে তিনটে বাঘরোলকে গ্রামের লোকেরা মেরে দেয় এবং আমরা এতটাই সচেতনতা শিবির তৈরি করে আমরা যে সচেতনতা এনেছি মানুষের মধ্যে, যে তারা যে এভাবে বাঘরোলকে রক্ষা করছে বা পিটিয়ে মারা যে বন্ধ হয়ে গেছে, এটা তারই উদাহরণ। এবং আমি ধন্যবাদ জানাই ওই ওলানপাড়া গ্রামের সবাইকে এবং সুমন্ত ও ইমন কল্যাণ ধারাকে।
প্রথমে বাচ্চাটিকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। দীর্ঘক্ষণ পর সেই চেষ্টা ব্যর্থ হলে অবশেষে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।